আর একের পর এক ছবি যখন আপনাদেরকে দেখাচ্ছি তখন একবার bandel church এর ছবিটা না দেখলেই নয়। বড়দিন মানেই তো bandel church এ একবার ঢু মেরে আসা। bandel church এও কিন্তু ভিড়। christmas এর স্পেশাল মাস থেকে ক্যারল হাইম, জমজমাট শতাব্দী প্রাচীন এই গির্জা। bandel church, আজ গির্জায় বিশেষ প্রার্থনা হয়। বড়দিনের উৎসবে মেতে উঠেছে ব্যান্ডেল। শতাব্দী প্রাচীন এই church, এই চার্চে কিন্তু প্রত্যেকেই একবার বড়দিনে বোধহয় ঢু মেরে আসে, কারণ এই গির্জায় তো বিশেষ প্রার্থনা হয়। সোমনাথ প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সোমনাথের কাছে একবার যাই। সোমনাথ, মেরি christmas. এবং আমরা জানি যে প্রত্যেকেই একবার বোধহয় বড়দিনে bandel church এ নিশ্চয়ই একবার যান, মানে কোনো না কোনো বছর। এবছরের ছবিটা ঠিক কি, bandel church এ ভিড় কেমন দেখলে সকাল থেকে?
একদম প্রিয়াঙ্কা, তোমাকে প্রথমেই জানাই যে মেরি christmas. এই যে bandel church এ সকাল থেকেই যারা পর্যটকরা আসছে, দূর দূরান্ত থেকে আসছে, যে উপচে পড়া ভিড় ছিল, কিন্তু কোথাও একটু তাদের মন খারাপ ছিল। অনেকেই জানতে পারেনি যে 25শে ডিসেম্বর bandel church এর যে গির্জার ঘর, সেই গির্জার ঘর বন্ধ থাকে। অনেকেই আসছে, গেটের সামনে একটি গোশালা হয়েছে, সেই গোশালার সামনে অনেকেই দূর দূরান্ত থেকে এসে তারা ঘুরছে এবং গোশালাতে তারা দেখছে, দেখে এসব দর্শনার্থী যারা আসে এবং যে পর্যটকরা আসে তারা গেটের সামনে এসেই তারা ঘুরে চলে যাচ্ছে। কিন্তু অনেক কচিকাঁচারাও তারা আসছে। কচিকাঁচাদের কি প্ল্যান আজকে?
আজকে তো এখানে ঘুরতে এসেছি আমরা সবাই, খুব ভালো লাগছে দেখে, খুব সুন্দর সাজিয়েছে। আর
ভেতরে ঢুকতে পারোনি, কিছু মন খারাপ?
হ্যাঁ, ভেতরটা খুব সুন্দর, আমাদের খুব ভালো লাগে church টা দেখা যায়। আর আমরা সবসময় চার্চে মাঝে মাঝেই আসি, church আমাদের খুব ভালো লাগে।
সবাইকে কি বলবে merry Christmas?
Merry Christmas and advance happy new year.
হ্যাঁ দেখো যে কচিকাঁচারা যেমন আসছে, তার সাথে বড়রা অনেকেই আসছে যে ঘুরতে। এবং জেনে নেবো যে আপনি কোথা থেকে এসেছেন?
আমি ব্যান্ডেল মানুষের কাছ থেকে।
মানে এই যে চার্চে এসেছেন ঘুরতে, মানে ঘুরলেন?
এখানে হ্যাঁ ঘুরেছি, কিন্তু এখানে বন্ধ আছে, কিন্তু দেখতে সুন্দর লাগছে। আজকে মেরি christmas, আমার খুব ভালো লাগছে এখানে এসে।
গোশালাতে যিশু, প্রভু যিশুর জন্ম বিবরণ তুলে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম, খুব ভালো করেছে এখানে।
হ্যাঁ দেখো, একদম তোমাকেও দেখাবো প্রিয়াঙ্কা, যে এই যে প্রভু যিশু
একেবারেই সোমনাথ, বোঝাই যাচ্ছে যে মানুষের মধ্যে কিন্তু আজ কোনো ক্লান্তি নেই, কারণ আজ বড়দিন বলে কথা, আর বড়দিন মানেই বড় মজার দিন। আর এবার ব্যান্ডেলের পর চলুন একবার বাঁকুড়ার ছবিটা দেখে আসি। christmas কার্নিভালে মাতলো জেলার 8 থেকে 80 বাঁকুড়ার বাইপাসের গ্রিন গার্ডেনে এদিন christmas কার্নিভালের আয়োজন করা হয়। আর সেখানেই boating, paddle boating, obstacle games, toy train, কি না নেই বলুন তো। বিভিন্ন রোমাঞ্চকর খেলায় সান্ধ্য বড়দিনের আনন্দ কিন্তু উপভোগ করছেন বাঁকুড়াবাসী।
প্যাডেল বোটিং বলুন, obstacle games, toy train, revolving chair, hungry bird সহ বিভিন্ন রোমাঞ্চকর খেলা বড়দিনে। বড়দিনে কিন্তু একেবারে দুর্গাপুজোর মেজাজ বোঝা যাচ্ছে। আর তাই চেটে পুটে একেবারে ফেস্টিভ মুড উপভোগ করতে আপামর বাঙালি, কচিকাঁচা, 8 থেকে 80 প্রত্যেকেই কিন্তু এখন কার্নিভালে মেতে উঠেছেন। christmas কার্নিভাল বলে কথা, ঠিক বর্ষবরণের প্রাক মুহূর্ত যখন প্রত্যেকেই চেটে পুটে সেই আনন্দ উপভোগ করছেন। প্রতিনিধি প্রিয়ব্রত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি প্রিয়ব্রত থেকে একবার জানি। প্রিয়ব্রত, যে ছবি আমরা দেখছি বিভিন্ন রোমাঞ্চকর খেলা আর কচি কাচারা তো একেবারে চেটে পুটে উপভোগ করছে।
একেবারে প্রিয়াঙ্কা, কচিকাঁচাদের জন্যই কিন্তু এই christmas কার্নিভ্যাল। কিন্তু শুধুমাত্র কচিকাঁচারা নেই, তার হাত ধরে কিন্তু এসেছে বাবা মারা। এবং শুধুমাত্র যে বাবা মারা এসেছেন এমনটা নয়, বিভিন্ন ধরনের যে গেমস রয়েছে সেই গেমসগুলো কিন্তু অংশগ্রহণ করছেন। অবস্টাকলস গেমস থেকে শুরু করে বোটিং, যেগুলো ছোটদের বোটিং আছে সেটা তো বটেই ছোটদের জন্য, কিন্তু বড়দেরও বোটিং রয়েছে। এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে বাবা মার হাত ধরে কচিকাঁচারা সেই বোটিংয়ে চেপে জলের যে ঢেউ, সেই ঢেউয়ের সঙ্গে খেলছে এবং আনন্দ করছে, দেদার হুল্লোড় মজা, তার সঙ্গে যে নাচ রয়েছে সে নাচের কম্পিটিশন চলছে একদিকে, একদিকে কিন্তু মাটির যেটা গন্ধ সেটা কিন্তু আদিবাসী নৃত্য সেটাও রয়েছে। এই সব মিলিয়ে কিন্তু খাওয়া দাওয়া হই হুল্লোড়ে মেতেছে। যেমন সকালবেলায় বনভোজনে মেতেছিল বিভিন্ন সমতে বিভিন্ন জায়গার যেসব পর্যটন কেন্দ্রগুলো, মুকুটমণিপুর, শুশুনিয়া, গাংদুয়ার সহ বিভিন্ন জায়গার পর্যটন কেন্দ্রে খাওয়া দাওয়ায় মেতেছিল, বনভোজনে মেতেছিল। তারপর থেকে বিকেলের পর থেকেই এই কার্নিভ্যালে তারা মেতে পড়েছেন এবং 8 থেকে 80 বলা চলে বড়দিনের এই সন্ধ্যেটা কিন্তু উপভোগ করেছে এবং এখনো পর্যন্ত তারা কিন্তু উপভোগ করে চলেছেন বড়দিনের এই কার্নিভ্যালে কিন্তু অংশগ্রহণ করে।
একেবারে বড়দিনের উন্মাদনা, বড়দিনের উন্মাদনায় মজেছে বঙ্গবাসী, উৎসব মুখর প্রত্যেকেই।
প্রিয়াঙ্কা।
কচিকাঁচা হোক, 8 থেকে 80 হোক, সর্বত্র কিন্তু একই ছবি। আর বাঁকুড়ার পর এবার আপনাদের একটু শ্রীরামপুরের ছবিটা দেখায়। আমরা bandel church এর ছবি দেখলাম, আমরা বাঁকুড়ার ছবি দেখলাম, আর দেখুন শ্রীরামপুর, সেখানেও তো একই ছবি। বোধহয় আমরা শুধু লোকেশনটা চেঞ্জ করছি, ছবি তো সর্বত্র এক। স্টার, মাথায় সান্টা ক্লজের টুপি আর ফার্ন গাছ, সব নিয়ে একেবারে জমজমাট বড়দিনের এই উৎসব christmas কার্নিভাল। দেখুন স্যান্টার সঙ্গে আবার সেলফি তোলা হচ্ছে, মাথায় স্যান্টার টুপি, আর এই নিয়েই তো মেতে উঠেছে আজকে কচি কাচারা। বাঁকুড়া হোক বা ব্যান্ডেল হোক বা পার্ক স্ট্রিট হোক বা বৌবারাক হোক, ছবি কিন্তু সর্বত্র আজ একই। আর ঘড়িতে যখন রাত 9টা বাজতে চলেছে তখন বুঝতেই পারছেন একেবারে আপামর বাঙালি তারা পথে নেমেছেন এই আনন্দকে উপভোগ করার জন্য। প্রতিনিধি রানা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি রানার থেকে একবার জানি। রানা, আমরা সর্বত্র ছবি দেখলাম, আমরা বাঁকুড়ার ছবি দেখলাম, আমরা ব্যান্ডেলের ছবি দেখলাম, শ্রীরামপুর কিভাবে টেক্কা দিচ্ছে, কতটা উন্মাদনা দেখছো তুমি?
দেখো প্রিয়াঙ্কা, মানে শ্রীরামপুর যে টেক্কা দিচ্ছে এটা কিন্তু বলাই বাহুল্য। এখন ঘড়ির কাঁটাতে ঠিক রাত্রির 9টা বাজতে 10, কিন্তু তুমি দেখতে পাবে অগণিত পর্যটক যারা এই শ্রীরামপুর যে এই সেন্ট মানে ওলাফ চার্চে তারা তোমার এসেছে, রীতিমতো লাইন পড়ে গেছে, ভিড়, মানে অনেকে দেখতে পায়নি এখনো পর্যন্ত, চার্চের ভেতর ঢুকতে পারেনি, এত ভিড়। আমি কথা বলবো, কিরকম ভিড়?
বীভৎস ভিড়, মানে এরকম ভিড় প্রথম দেখছি। জাস্ট মানে আমরা
দুর্গাপুজোতেও এরকম ভিড় হয়নি, দুর্গাপুজোর লাইনও ছাপিয়ে যাচ্ছে।
মানে আমরা এতক্ষণ লাইনে দাঁড়িয়ে মানে দেখতে পাবো বলে আশা করছি, জানি না কি হবে।
চার্চের ভেতরে গিয়েছিলেন?
চার্চের ভেতরে ঢুকতে পারিনি, অনেক লাইন রয়েছে, প্রায় এত ভিড় রয়েছে।
এত ভিড়, মানে বুঝতেই পারছো প্রিয়াঙ্কা, মানে যেভাবে মানুষের ঢল নেমেছে এই ঐতিহাসিক শ্রীরামপুর শহরে, সেখানে কিন্তু এখনো যা লাইন আছে, এ কতক্ষণে মানুষ চার্চের ভেতর ঢুকবে, christmas কে মানে তারা দেখবে।
একেবারে রানা, যদি সম্ভব হয় একবার সেই লাইনের ছবিটা কি আমাদের দর্শকদের দেখানো সম্ভব? কারণ আমরা পার্ক স্ট্রিটের তো ভিড় দেখছি, আমরা পাটুলির ভিড় দেখছি, আমরা শহর কলকাতার অ্যালেন পার্কের ভিড় দেখছি, কিন্তু সেই ভিড়কে যে শ্রীরামপুর টেক্কা দিচ্ছে তা ছবি না দেখলে বোধহয় News18 বাংলার দর্শকরা এই মুহূর্তে বুঝতে পারবেন না।
তুমি দেখতেই পাচ্ছ এখনো কিন্তু লাইন রয়েছে, এখনো দেখো লাইন দিয়ে লোকে যাচ্ছে। একদমই তুমি দেখতে পাচ্ছ এখনো কিন্তু অগণিত মানে উৎসুক পর্যটক তারা সেন্ট ওলাফ চার্চে আসছেন, তারা christmas কে তারা দেখবেন, যীশু খ্রিস্টকে। আজকে যেহেতু বড়দিন, ফলে একটা মানুষের মধ্যে যেমন উন্মাদনা রয়েছে।
একেবারেই রানা, বড়দিনের উন্মাদনায় মজেছে বঙ্গবাসী, উৎসব মুখর, উৎসব মুখর গোটা রাজ্য। সেই ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে, আলোয় ঝলমল করছে, আর রাত যত বাড়ছে ভিড় ততই বাড়ছে। আর বাইরে বেরোলে স্যান্তার সঙ্গে একবার সেলফি না নিলে হয় নাকি? দেখুন একবার দেদার সেলফি তোলা হচ্ছে, সেই সেলফি তো পোস্টও করতে হবে সোশ্যাল সাইটে। সোশ্যাল সাইটে তো এই মুহূর্তে একেবারে মেরি christmas এর শুভেচ্ছার ঝড়। পেট পুজো চলছে, দেদার পেট পুজো চলছে, সেলফি তোলা চলছে, জমিয়ে আড্ডা, আলোয় ঝলমল করছে গোটা রাজ্য। আর রাত যত বাড়ছে ভিড় ততই বাড়ছে। শহর তো বটেই, শহরের ছবিটা আপনাদেরকে দেখিয়েছি, যেখানে শহরতলি থেকে বড়দিনের উন্মাদনায় সামিল হতে এসেছেন বহু মানুষ, তেমনই কিন্তু রাজ্যের বিভিন্ন জেলার একই ছবি। এবং অনেকেই তো বলছে একেবারে এ যেন দুর্গাপুজোর ভিড়।